ময়না গাছের ডালে বসে পাখাগুলো জারা দিয়া চেহারাটাকে আনন্দ করিয়া বাদশার দিকে তাকাইছে। বাদশা চিন্তা করল, ময়নারে তো আমি হায়াতের জিন্দিগির আদর যত্ন কম করি নাই, ভালো দুধ খাওয়াইছি, কলা খাওয়াইছি, যখন যাহা কিছু চাইছে আমার কাছে পুরা করার চেষ্টা করছি। এই ময়না দাঁড়া, তুই আমার এত আদর যত্ন পাওয়ার পরেও তুই কেন চলে যাইতেছ? ময়না বলতেছে, বাদশা মহোদয়, চলে যাইতেছে এই জন্যে এই খাঁচার মধ্যে থাকার জায়গা আমার না, আমার সিফাত আমার গুণ হইল আমি এক বেলা খানা খাইব আরেক বেলা না পাইব, আমার বাড়ি হইল মুক্ত আকাশে মুক্ত বাতাসে, গাছের ডালে ডালে আমি থাকবো। বাদশা বলতেছে, তুই কেন মরার ভান ধরলি, এর ব্যাগ কি, রহস্য কি আমারে বল। একটা বাদশা সফরে যাবে, তা ময়না পাখিকে অনেক আদর যত্ন করে লালন পালন করেছে। আগের দিনের রাজা বাদশারা কিন্তু উজির নাজির প্রজাদেরকে বিভিন্ন সদস্যদেরকে নিয়ে লম্বা লম্বা বিভিন্ন জায়গায় সফর করত, ভ্রমণে যাইত। তো বাদশা যখন ভ্রমণে যাবে, বিবিকে রাত্রে বলে, তোমার কি প্রয়োজন বলো, সফর থেকে আসার সময় নিয়ে আসবো। ছেলেকে বলল, মেয়েকে বলল, যাদেরকে বলার দরকার সকলকে বলল। হঠাৎ করে খেয়াল হইল যে আমি যে আমার ময়নাটাকে আদর যত্ন করে লালন পালন করি, ময়নাকে গিয়ে জিজ্ঞেস করি ময়নার কোনো আশা আকাঙ্ক্ষা চাহিদা কোনো কিছু আমার কাছে বলো কি না। ময়না পাখির কাছে গিয়ে বলতেছে যে তোকে দুধ কলা খাইয়ে আদর যত্ন করে লালন পালন করি, ময়না বলতো দেখি আমি তো সফরে যাইতেছি, অনেকের জন্যে অনেক কিছু নিয়ে আসবো, অনেকের আবদার পুরা করব, তোর কোনো আবদার আছে কিনা বল আমার কাছে। মুসলমান ভাইয়েরা আমার, গুরুত্বপূর্ণ তথ্য একটা ওয়াকে আপনাদের সামনে পেশ করতেছি। বাদশা যখন এই কথা বলল, ময়না নিজের বাসায় বাদশাকে বলতেছে, বাদশা মহোদয়, আমার কোনো কিছু চাওয়া আপনার কাছে নাই, কিন্তু আমি যেই শব্দটা বলবো আমার মুখের বাসায়, এই শব্দটা আপনি যখন ভ্রমণ করবেন, মাঝে মাঝে জঙ্গলের দিক দিয়ে যাইবেন, গাছপালা আপনার সামনে পড়বে। ও বাদশা মহোদয়, আমার মালিক, আপনি ভালো করে খেয়াল করেন, আমি যেই শব্দটা আপনাকে বলবো এই শব্দটা আমার মতো ময়না পাখির ঝাঁক যখন আপনি জঙ্গলের মধ্যে গাছের ডালে দেখবেন, ওদের কাছে আমার এই জবানের শব্দটা আপনি পৌঁছিয়ে দেবেন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
বাদশা ভ্রমণে চলে গেল, সফর করতেছে, করতে করতে জঙ্গলের দিকে যাইতেছে। হঠাৎ করে দেখা যায় একটা গাছের ভিতরে অনেকগুলো ময়না পাখি কিচিরমিচির করতেছে। মনের আনন্দে গাছের ডালে বসে বসে মনের আনন্দে এক পাশ থেকে অন্য পাশে, এক ডাল থেকে অন্য ডালে উড়ে উড়ে যায়। সকলে মিলে আনন্দ উল্লাস করতেছে। বাড়ির ময়না যে শব্দ বলছে, এই শব্দটা ওই ময়নাদের কাছে পৌঁছে দেওয়ার মাত্র গো ডাল থেকে সমস্ত ময়নাগুলো পরে কেমন যেন মরে গেছে। নাউজুবিল্লাহ, মরে গেছে। বাদশা আফসোস করতেছে, হায় রে কি করলাম, আমার ঘরের পোষা আদর যত্ন করে ময়নাকে লালন পালন করলাম, আর আমার ঘরের ময়নাটা ওর জবানে যে ভাষা আমি বললাম আমাকে শিখিয়ে দিল, এটা বলতে দেরি এই গাছের ভিতরে এতগুলো ময়না পড়ে মারা গেল, কাজটা করলাম তো আফসোস করতেছে। সফর করে বাড়িতে গেছে, সবার আবদার চাহিদা যে যা বলছে সব পুরা করার পরে ময়নার কাছে গিয়ে যখন নাকি এই সংবাদ পৌঁছাইল যে ময়না তুই কি শব্দ আমাদের শিখাইলি, এটা বলতে দেরি তোর দোস্ত আহবাব তোর সাথী ভাইয়েরা ওই ময়নারা তো গাছের মধ্যে এক ঝাঁক ময়না ছিল, বলতে দেরি তোর শেখানো শব্দ, ওরা তো সাথে সাথে মরতে দেরি না, এই কথা বলতে দেরি ওই খাঁচার ভিতরে যে আদরের ময়না ছিল ময়নার সাথে সাথে মারা গেছে। মারা গিয়া কাইত হয়ে পড়ে আছে। এখন বলেন তো দেখি, মরা ময়না কি কেউ খাঁচার মধ্যে রাখবে? আস্তে করে খাঁচা থেকে বাহির করে এভাবে ফিক মারছে। ফিক মারলে তো, ডিল মারলে তো মরা ময়না মাটিতে পড়ার কথা, মাটিতে না পড়ে উড়াল দিয়ে গাছের ডালে গিয়ে বসে। ঘুমাই গেছেন গা? জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, ময়না গাছের ডালে বসে পাখাগুলো জারা দিয়া চেহারাটাকে আনন্দ করিয়া বাদশার দিকে তাকাইছে। বাদশা চিন্তা করল, ময়নারে তো আমি হায়াতের জিন্দিগির আদর যত্ন কম করি নাই, ভালো দুধ খাওয়াইছি, কলা খাওয়াইছি, যখন যাহা কিছু চাইছে আমার কাছে পুরা করার চেষ্টা করছি। এই ময়না দাঁড়া, তুই আমার এত আদর যত্ন পাওয়ার পরেও তুই কেন চলে যাইতেছ? ময়না বলতেছে, বাদশা মহোদয়, চলে যাইতেছে এই জন্যে এই খাঁচার মধ্যে থাকার জায়গা আমার না, আমার সিফাত আমার গুণ হইল আমি এক বেলা খানা খাইব আরেক বেলা না পাইব, আমার বাড়ি হইল মুক্ত আকাশে মুক্ত বাতাসে, গাছের ডালে ডালে আমি থাকবো। বাদশা বলতেছে, তুই কেন মরার ভান ধরলি, এর ব্যাগ কি, রহস্য কি আমারে বল।
সুবহানাল্লাহ বলেন। যাবি চলে যাবি, সুযোগ পাইলে অন্যদিন যাইতি, এত বড় নাটক কেন করবি? আর তোর ওই গাছের ডালে সাথী বাইরে যে মারা গেল, ওরা কেন মরল আর তুই কেন মরার ভান ধরলি? আসলে তো তুই মর নাই। ময়না বলতেছে যে আমার দেয়া শেখানো বাসা এটাই ছিল যে আমি খাঁচার মধ্যে বন্দি ছিলাম, আমাকে বাঁচানোর জন্য আমার মালিক থেকে, আমার বাদশা থেকে তোমরা মরার ভান ধরবে, আর আমার কাছে যখন সংবাদ পৌঁছাইবে আমিও মরার ভান ধরব। তো মরা পাখি তো আর খাঁচায় রাখবে না, আমাকে যখন ডিল দিয়ে ওই দূরে ফেলে দিবে, আমি ফুরুত করে গিয়ে গাছের ডালে বসে এই মালিক থেকে বাঁচতে পারব। ওই ময়না কথা বলা শিখিয়েছে। ময়না ময়নার বাসায় বাদশাকে বলতেছে, এতদিন যেহেতু আপনার বাড়িতে আমি আদর যত্নে ছিলাম, আপনি অনেক আমাকে মায়া করছেন, আপনাকে একটা উপদেশ আমি দিয়ে যাই। এই উপদেশটা হইল, আপনি আমার মালিক, আমাকে আপনি স্বীকার করে খাঁচায় বন্দি রেখে আপনি আমারে দীর্ঘদিন যাবৎ আদর যত্ন করেছেন, আপনার খানা পিনা আপনি খাইয়েছেন, এই জন্য আপনার শুকরিয়া আদায় করি। দুনিয়াবি হাইসিয়তে আপনি আমার মালিক হয়েছেন, তো আপনার মতো এরকম মালিক থেকে বাঁচার জন্য আমি যেরকমভাবে মরার ভান ধরছি, আপনাকেও একটা ওয়াজ করে দেই, আপনাকেও একটা নসিহত করে দেই, আপনিও আপনার আসল মালিক যিনি আপনাকে বানিয়েছেন তার এই দুনিয়ার ভিতরে বসবাস করার ক্ষেত্রে আপনিও যদি মরার ভান ধরে দুনিয়ার জমিনে চলতে পারেন, আপনিও আপনার মালিকের হাত থেকে বেঁচে যাবেন।